হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে হয়তো আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেতাম না, সেই মহান নেতা আমাদের পৃথিবীর মধ্যে যতগুলো নেতা ছিল তার মধ্যে অন্যতম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি আমার শ্রদ্ধেয় চাচা, এই ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত, তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, গোয়ালন্দ উপজেলা পরিষদের দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমার রাজনীতিক গুরু জনাব ABM Nurul ইসলামকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি এই ইউনিয়ন পরিষদের যে সমস্ত চেয়ারম্যানরা আজ দুনিয়াতে নেই, যেরকম আমাদের আফসার উদ্দিন মিয়া চেয়ারম্যান দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ, লুকমান হোসেন মিয়া দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ, আদর আলী সর্দার দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ, জনাব নাজিমুদ্দিন ফকির দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ, আমাদের মাইনুদ্দিন চেয়ারম্যান দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ, নাসিরউদ্দিন মিয়া ব্যাপারী দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ এবং আমাদের নুরুল ইসলাম মন্ডল, নুরু মন্ডল দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ। দুইজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব গনি মন্ডল, তাকে আমি স্মরণ করতেছি এবং আমাদের আক্তার ভাই প্যানেল চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, তাদেরকে আমি স্মরণ করছি। আসলে এই দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যে লক্ষ্যে যে কাজ করি, আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে।
সঠিক।
ভালো কাজের মাধ্যমে সমাজকে পরিবর্তন করা সম্ভব। খারাপ কাজ দিয়ে কেউ কোনোদিন সমাজ পরিবর্তন করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। এটা আমরা সকলেই বিশ্বাস করি এবং সকলেই মন থেকে ভালো কাজ করার জন্য চেষ্টা করি। আমি এই 4.5 বছরে দৌলতদিয়া ইউনিয়ন পরিষদে আপনারা আমাকে নির্বাচিত করে, আমাদেরকে নির্বাচিত করে এখানে এনেছেন। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, দৌলতদিয়া ইউনিয়নের 269টি ঘর আমরা এই পরিষদে আসার পর দিয়েছি, 750টি ভিজিএফ কার্ড 30 কেজি করে চাউল আপনাদেরকে দেওয়া হয় গরিব মানুষের যারা পাওয়ার প্রাপ্য। 1775টি কার্ড, আগে 10 টাকা কেজি চাউল ছিল, আপনাদের মাঝে বিতরণ করা হয়। মাতৃত্বকালীন ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জেলেদের যে সমস্ত ভাতা, এখানে আমাদের মৎস্যজীবী সমিতির সম্মানিত সভাপতি সেক্রেটারি আছেন, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, বিভিন্ন সংগঠনের দল মত নির্বিশেষে বিভিন্ন সংগঠনের এখানে নেতৃবৃন্দ আছেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি একটি কথাই বলি, দুর্নীতি করে কেউ কোনোদিন সমাজকে ডেভেলপ করতে পারে নাই এবং পারে না। তারা শুধু নিজেদের পেট, তাদের বংশের যারা ফ্যামিলির লোকজন আছে তাদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, দুর্নীতি করে কিভাবে তার পেশি শক্তি অর্জন করা যায়, এই সমস্ত করে কোনোদিন সমাজের কেউ কোনোদিন উন্নতি করতে পারে নাই, পারবে না। আজকের এই বাজেট সভায় আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যারা এখানে মেম্বার আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, বিভিন্ন ওয়ার্ডের যারা মাতবার আছেন, মোড়ল আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সঠিক কথা, সঠিক তথ্য আপনারা তুলে ধরেন। এই সমাজ সঠিকের দিকে অগ্রসর হবে আপনারা যদি সবাই একমত হন। দৌলতদিয়া ইউনিয়নের যে বাজেটটি আজকে ঘোষণা করা হচ্ছে, 1 নম্বর ওয়ার্ড থেকে কুদ্দুস ভাই 7 নম্বর ফেরিঘাটের রাস্তা জন্য দাবি করেছেন। আসলেও ওই রাস্তাটি অবহেলিত, নদী ভাঙন এলাকার লোক ওই এলাকায় বসবাস করেন, ওই এলাকার ওই রাস্তাটি অতি জরুরি জরুরি দরকার। আমাদের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার মহোদয় এখানে আছেন। আমাদের নির্বাচনের 4.5 মাস, 5 মাস বাকি আছে। আমি মেম্বার সাহেবের সামনে রেখে আপনাদের সামনে ওয়াদাবদ্ধ হচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে শরীর সুস্থ রাখে, এই 4 মাসের মধ্যেই ইনশাল্লাহ 1 নম্বর ওয়ার্ডের যে রাস্তাটি আপনারা করার দাবি করেছেন, এই রাস্তাটি আমরা ইনশাল্লাহ করে দেবো। মকসেদ কাকা, সাধারণ সম্পাদক, 3 নম্বর ওয়ার্ড থেকে দাবি করেছেন।